খুব মজা, আহ এত মজার খাবার।
বন্ধুরা, আজকে শাক তোলা হবে। দেখুন, নুনিয়া শাক,
নুনটা নুন
ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন দিয়ে ভরপুর। আজকে নুনিয়া শাক রান্না হবে। এই যে আমাদের শেফ, আমরা এখানে লাগাইছি এটা। দেখুন কি টাটকা, তাই না বন্ধু?
টাটকা টাটকা।
একবারে কচি।
এটি হলে হবে।
ও মেলাগুলা, অনেকগুলা। আসো।
চলো।
দেখছেন কি সুন্দর
তাজা শাক এখনই বন্ধু তুলে নিয়ে আসলো।
তোলা মাছ। দেখেন কতগুলা। আহ এখন মরিচ দেখেন, মরিচ কাটা হবে।
এখন মরিচ কাটা হবে,
ঘিয়ের বোতল খোলা হচ্ছে,
ঘিয়ের বোতাম, হ্যাঁ ঘিয়ের বয়াম খুললো।
একটু সামান্য দিলাম। আহ এ তো বাংলাদেশের মতো অরিজিনাল নয়, এ যা হয় হোক।
এখন কি হচ্ছে?
এখন যাবে কালো জিরার ফোড়ন, তারপরে যাবে রসুন, রসুন,
এখন কি দিচ্ছ?
পেঁয়াজ আর মরিচ,
পেঁয়াজ আর মরিচ।
কাঁচামরিচ, পেঁয়াজ আর কাঁচামরিচ গেল। এটা একটু মাঝে মাঝে দূরে থেকে ধরো।
ইনি হচ্ছে আমাদের বাংলাদেশি শেফ, খুব ভালো রান্না করে,
আহ সে বন্ধু বন্ধু আছে বন্ধু।
সব আইটেম রান্না জানে উনি।
আহারে
আহ দেশি খাবার আজকে।
বন্ধুরা, গোস্ত মাছ খাতে খাতে জীবন শেষ। আজকে মন চাইলো যে নুনিয়া শাক নিজে লাগাইছি আমরা দুইজন। এখন যাবে আলু।
আলু,
আগে ও
এখন আলু যাবে।
আলু দিলাম। আলু তো সব ইয়াতে দেয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আলু সব খাবারেতেই চলে,
বাংলাদেশের সবচাইতে পছন্দের সবজি আলু। হ্যাঁ, জাতীয় সবজি।
জাতীয় সবজি। এখন লবণ দেওয়া হচ্ছে,
লবণ, ধনে গুঁড়ে,
ধনের গুঁড়ে, তারপর অল্প একটু হলুদ,
একটু হলুদ গুঁড়ে, একটু জিরা গুঁড়ে দিয়ে দেখেন।
একটু জিরের গুঁড়ে।
বন্ধু এদিক তাকাও তো,
হম খাবার তুলো না বন্ধুরা, সেই স্বাদ।
বহুদিন অন্তর দেশি খাবার, মাংস মাছ খেতে খেতে
এখন এখন যাবে
রুচি শেষ। এখন যাবে শাক। শাক দেওয়া হচ্ছে এখন।
শাক দেওয়া হচ্ছে কড়াইটা একটি কিনে বন্ধু,
জাল বলি কমা যাবে।
অনেকগুলো হয়ে গেছে, দুইজন মানুষের খাবার। আহ কি সেন্ট!
শাক খেলে পেট ক্লিয়ার হয়ে যায়।
একটু ঢাকার ব্যবস্থা করা লাগবে, দে একটু ঢাকনা দিয়ে দিলাম, আরেকটা ইয়ে দিয়া ব্যাস। একটু হওয়া লাগবে না বন্ধু,
আর একটু আর একটু হওয়া লাগবে।
দেখি আলু সিদ্ধ হচ্ছে নাকি।
দেখো সিদ্ধ হচ্ছে নাকি আলু।
আলু তো সিদ্ধ হয়ে গেছে বন্ধু, না একটু হওয়া লাগবে না। ফেলে দিলাম, এখন অফ করে দিলাম। বন্ধু আলুটা বের করো ভিতর থেকে। আলু ভর্তা হবে বন্ধুরা আজকে, শাক আলু ভর্তা আর একটা আইটেম, এই তিন আইটেম নিচে নাও দাও
খাচ্ছি আমরা।
বন্ধু। পেঁয়াজি বড়া ওটা কিচেন থেকে নিয়ে আসা হয়েছে, আর এই যে ডিম ভাজি আর আলু ভর্তা আর এই যে শাক। বন্ধু বসে গেছে, এখন খাওয়া শুরু হবে।
শাক লাও আগে, শাক লাও, শাকের রিভিউ দাও আগে। কাছে লাও। বন্ধু অনেক খিদে লাগছে।
আহ কি মজা, খুব টেস্ট হচ্ছে। অনেকদিন অন্তর শাক খাওয়া হচ্ছে।
বন্ধু, বন্ধু সেই টেস্ট লাগছে। ভাত দেখাও বন্ধু, ভাত দেখাও।
গরুর মাংস ফেল, খুব মজা হয়েছে, খুব মজা। আহ এত মজার খাবার, মনে হয় ভাত ছাড়া খালি খাই, এত মজা।
হেলদি খাবার, প্রচুর হেলদি খাবার। আজকে আলু ভর্তা দিয়ে একটু খাও, ডিম দিয়ে একটু খাও।
কোনটা খাই এত খাবার।
আহ বন্ধু খাচ্ছে, এদিকে আমিও শুরু করে দিই।